নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার 7 মাসের একটা sadher video, যেটা আমার বাড়ি থেকে দিয়েছিল, মানে আমার দিদিরা দিয়েছিল। আর আমার বাড়ি থেকে কোনো স্বাদ হয়নি, কেন হয়নি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করব তোমাদের খুব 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 ভালো লাগবে। এর আগে আমি দুটো sadher video শেয়ার করেছিলাম, সেটা তোমরা বেশ অনেকটাই পছন্দ করেছো। আশা করবো এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে।
আমাকে আর দুদিকে সাজাতে লাগছে না, ও নিজে সাজছে আর আমাকেও সাজিয়ে দিচ্ছে। আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি বল। হ্যাঁ দিদি,
আজ আমরা মাসির বাড়ি যাচ্ছি।
হ্যাঁ মন মাসি না পিয়ালি মাসি?
আরে তোমার বাড়ি যাচ্ছি, তোমার তো শ্বশুর বাড়ি।
ও আমার শ্বশুর বাড়ি, আমার বাড়ি যাচ্ছিস? আমার বাড়িটা তো এখনো হয়নি, সেখানে যাবি?
হুম।
পিয়ালি মাসির বাড়ি যাবি না? নেমন্তন্ন করেছে?
না,
ও আমাকে কি করছিস ভূত? আর ভূত করিস না রে।
মনে কাছে ভূত করে দেখাও কেমন ভিডিওটা।
এই না এরকম করিস না, দেখ এখন আমরা বেরোবো, একটু ভালো করে সেজে নি। উফ ওরে বাবরে, ওরে বাবরে, আমার সোনা রে, আমার সোনা মানুষ রে,
পুরো ভূত।
এ কি হচ্ছে এটা? এই বাবা করেছে, কি করেছে আমাকে দিদি বল। ওরে বাবারে, সাজা হয়েছে? হয়নি? আর কি সাজতে বাকি আছে বলো? কি হলো? আইশ্যাডো, ফেস পাউডার, ও বলবে তো, লাগাও, দাও আমি লাগিয়ে দিচ্ছি। দেখি তাকাও, দেখি মুখটা কেমন লাগছে। খুব মিষ্টি লাগছে। ও জিও, নে নে হয়েছে।
দিন দুপুরবেলা আমরা তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ির উদ্দেশ্যে। আর পাশে যে বসে আছে সেটা হচ্ছে আমার বড়দির মেয়ে। ওকে তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছো। আর ও আমার কাছে এসে 10 দিন মতো ছিল। সেই ভিডিওটা আমি পরে শেয়ার করবো। ওর সাথে কাটানো অনেক সময় আমি ক্যাপচার করে রেখেছি। আর এখন আমরা দিদির বাড়িতে পৌঁছে গেছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি 7 মাসের sadher video, সেটা তোমরা দেখো, তোমাদের খুব খুব ভালো লাগবে।
এই দেখ কে এসছে, ও রিদান। এখানে এসে আবার
Hi, how are you, Ridan?
আচ্ছা
Ridan, how are you?
দিদি দেখো কি সুন্দর চলে এলো।
Look at me.
Oh, smile.
শনিবার দিন দিদির বাড়ি যাওয়ার পর আমি আর সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করিনি। এটা সানডের ভিডিও, যেদিন আমাকে ওরা সাথ দিয়েছিল। আসলে অনেক দিন পর যেহেতু বাপের বাড়ির লোকজনদের দেখলাম, সেই জন্য আর ইচ্ছা করেনি যে ভিডিও করি, সঙ্গে সঙ্গে গল্প করতে বসে গিয়েছিলাম। তারপর রিদানকে অনেকদিন পর দেখলাম, বাবা মাকে অনেকদিন পর দেখলাম, দিদিদের দেখলাম, তো অনেক গল্প গুজব করছিলাম, সেই জন্য সেরকমভাবে শ্যুট করা হয়নি। তো ভাবলাম পরের দিন থেকেই একেবারে শ্যুট করবো, যখন সাদের আমাকে ওরা খেতে দেবে বা সাজাবে। আর সাদের যে সাজাবার সময় আমাকে সেরকমভাবে শ্যুট করা হয়নি, তার কারণ আমার শরীরটা তো খারাপ লাগছিলো। আমি বললাম এখন আর কোনো ক্যামেরা করতে হবে না, আমি এখন যখন খেতে বসবো তখন শুধু ভিডিও শ্যুটটা করবে। আর যখন আমি বসছিলাম তখন আমার এতটাই কষ্ট হচ্ছিলো বসতে, আর এখন না আমি নিচে বসলে আর উঠতে পারি না, আর দাঁড়ালে আর নিচে বসতে পারি না, এরকম একটা ব্যাপার। তারপর শাড়ি টাড়ি পরেছিলাম বলে বেশ কষ্টই হচ্ছিলো। আর আমি দিদিকে বললাম যে তোকে বেশি সাজাতে হবে না, হালকা করে একটু টাচ আপ দিয়ে দে তাহলেই হবে। আর ও যেহেতু মেকআপ আর্টিস্ট, মেকআপের কাজ টাজ করে, সেই জন্য আমার সব কিছুতেই ও সাজিয়ে দেয়। খুব সুন্দরই সাজিয়েছিল। আমি বলেছিলাম হালকা করে সাজাবি, তো কয়েকটা ছবিও তুলেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করে দিচ্ছি। আর রিদান তো ভীষণ দুষ্টু ছেলে, তোমরা সবাই জানো, কিন্তু যখন আমাকে খেতে দিয়েছে তখন ওরা দুজনে পুরো চুপচাপ ছিল। মানে রিদান তো একদমই চুপচাপ ছিল, ভাবছিল এখানে কি ঘটছে রে বাবা, এখানে কি হচ্ছে মাসির সাথে। ও কোনো কথাই বলে না, শুধু বসে বসে দেখছিল। আর আমি অন্য একটা ঘরে বসার কথা ছিল, বাট আমার এত গরম হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো বলে ওই জন্য আমি বললাম যে এখানটা এসি আছে, তাহলে আমি এখানটা বসেই খাবো। আর দুতি আবার কাঁদছিল, দুতিকে আবার আমার ভাই রাগিয়ে দিয়েছে, তখন ও কেঁদে ফেলেছে। আর আমি মেকআপ করছিলাম, মেকআপ করতে করতে বলেছিলাম তোকে করিয়ে দেবো, আর ও মেকআপ করতে ভীষণ ভালোবাসে, ওকে করানো হয়নি বলে ও আরও রেগে গেছিলো। আমি বললাম দেখ অনেক সময় হয়ে যাচ্ছে, 2:30টার মতো বেজে গেছে, আমি খেতে বসবো, তোকে আর মেকআপ করতে হবে না, তুই এমনি ন্যাচারাল বিউটি, তোকে খুব ভালো লাগে দেখতে, তোকে আর মেকআপ করে কাজ নেই। তারপর রাগিয়ে দিয়েছে আমার ভাই, ব্যাস কাঁদতে বসে গেছে। আর ও না আমার কাছে এসে 10 দিন মতো ছিল। 10 দিন আমি অনেক ভিডিও শ্যুট করেছি অল্প অল্প করে, সেটার একটা ব্লগ তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। আগে এই সাদের ভিডিওটা শেয়ার করে দিলাম, আর ওর সাথে কাটানো মুহূর্তগুলো আমি শেয়ার করবো। ও আমার কাছে 10 দিন ছিল, তো আমারও একটা মানে এত খারাপ লাগছে ও যখন বাড়ি চলে যাচ্ছে, আর ও তো ভীষণভাবে মানে হার্ট হয়েছে যে আমি চলে যাচ্ছি মাসিকে ছেড়ে, খুব কাঁদছিল। মানে আমার কাছে থাকাকালীন কাঁদেনি, যখন ও বাড়ি চলে গেছে তখন গিয়ে খুব কাঁদছিল। আর ও না খুব ম্যাচিওর মেয়ে, মানে বোঝে সব কিছু, যে এখানে কাঁদলে মাসি কষ্ট পাবে, আমি এখানে কাঁদবো না। বাড়ি গিয়ে কাঁদছিল খুব। শুরুতে তোমাদেরকে বলছিলাম আমার বাপের বাড়ি থেকে স্বাদ হবে না, তার কারণ কিছুদিন আগে আমার কাকা মারা গেছে, ওই 1 মাস মতো হলো। তো সেই জন্য বাপের বাড়ি স্বাদটা ক্যান্সেল হয়ে গেছে। আমার বাপের বাড়িতে 9 মাসের স্বাদ হয়, যেমন শ্বশুর বাড়িতে 9 মাসে স্বাদ খাওয়ার পর বাপের বাড়িতে স্বাদ খেতে যাওয়ার নিয়ম আছে। তো আমি ওটা যাবো না, সেই জন্য দিদিরা বললো যে আমরাই দিয়ে দিচ্ছি। তো মেসির বাড়িতে করেছিল ওরা অ্যারেঞ্জমেন্টটা। তাই আমি বললাম ঠিক আছে তাহলে 7 মাসে কর, কারণ 9 মাসে আমার শ্বশুর বাড়িতেও স্বাদ রয়েছে, তো অনেকটা তাড়াহুড়ো হয়ে যাবে। আর আগস্টে যেহেতু খুব একটা বেশি ডেট নেই, সেই জন্য ওরা 7 মাসেই সাতটা করে দিল। নাহলে যেহেতু অনেকটা দূর বাড়িটা, তো যাতায়াতও বেশ কষ্ট হবে। তো ওরা দুজনে মিলে রান্নাবান্না করেছিল, বেশ অনেক কিছুই রান্নাবান্না করেছিল, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর আমি না ওদেরকে বলে দিয়েছিলাম যে এইগুলো রান্না করবি, আমি যেগুলো খেতে ভালোবাসি। ঠিক যেরকম 5 মাসের সাথে আমি সোমা মাসিকে মানে আমার মাসির শাশুড়িকে বলে দিয়েছিলাম, ঠিক ওদেরকেও বলে দিয়েছিলাম, ওরা সেরকমভাবেই রান্নাবান্নার আয়োজন করেছিল। সবকটা খাবারই খুব সুন্দর হয়েছিল।
যখন খেতে বসেছিলাম তখন রিদান দুতি দুজনকেই ডাকছিলাম, কিন্তু দুতি চলে এসেছিলো, রিদান তো কিছুতেই আসছিল না। ও শুধু ভাবছে বিছানায় বসে বসে যে কী ঘটনা এখানে ঘটছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, মাসির সাথে কী হচ্ছে, মাসি কীরকম খেতে দিয়েছে। কিছুতেই এলো না, অনেক ডেকেছি, কিন্তু দুতি আমার সাথে বসেই ছিল। তো আমার বাড়িতে 10 দিন মতো ছিল, আর আমাদের দুজনের না বেশ ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছিলো। আমরা একসাথে খাবার খেতাম, একসাথে শুতাম, একসাথে সব কিছু করতাম, বেশ মজা হতো। আর ও তো মা মা করে এমন করতো, মাসি থেকে মা বানিয়ে দিয়েছিল। আর ও না এত সুইট, আর ওর কথাগুলো এত ভালো লাগে শুনতে, আমার তো ইচ্ছাই করছিল না যে ওকে আমি বাড়ি পাঠাই, মনে হচ্ছিলো এখানেই রেখে দিই, আর ওরও ইচ্ছা করছিল না যেতে।
একটু মাছকে দিতে হবে, ভাত কম আছে। একটু পরে মাছ।
কি ছোট্ট বাচ্চা পুচকি,
ওই জন্যই তো বলছি ছোট্ট ভাত, ছোট্ট ভাত।
ওই বেবিদের মতন।
থালাটা বড় হলে আর সুবিধা হতো, একদম ছোট।
খাও।
আমাকে বলে দিলে আমি ও বাড়িতে লাভ করাতাম, আমাকে কোনো কিছুই বলেনি, কত বেলায় এলুম আমাকে বলে না, বড় থালাতে বলে।
হ্যাঁ, আমাদের বেড়ে দিয়েছিল।
ব্যাস।
মনুকে আজকে ভাত দিয়ে যায়,
মনে ভাত দেবো, উঠে যাবে।
ও বাবা, কত ভাত দিয়েছে।
খাও খাও খাও।
আমি ছেলে, তুই মেয়ে।
তোর ছেলে আজকে চুপচাপ, কোনো সাড়া নেই শব্দ নেই।
আমি বুঝতে পারছি না কি হচ্ছে।
ব্যাপারটা কি হচ্ছে?
এ মনুর সঙ্গে আমার কথা ছিল, বাচ্চা হলে।
একটু একটু করে সব নিয়ে খাবি, কোনোটা যেন বাদ না যায়।
সবই খেয়ে নেবো।
হ্যাঁ সব খা, সব খেলে আরো ভালো।
বল, সব খেয়ে নেবো।
হ্যাঁ সব খা, সব খা।
ওরা ভাবে কি হচ্ছে এখানে। রিদান
ওরা দুজনেই খাটে শুয়ে শুয়ে দেখছে।
আমি জানি।
আই
এই কুকুর বেড়ায়।
ভাত দিয়ে যা,
ভাত দাও, ভাত।
ভাত দিয়ে যা।
সব কিছুই খেতে হবে একটু একটু করে।
আরে না না, জামাই আমি খাই না কেন মাকে তো খাই না।
তাহলে আমি
কি হলো? ও খাচ্ছে নাকি?
খাচ্ছি।
ও খাবে।
ভাই বোন দুজনেই খাচ্ছে।
এ খায়নি, চুপচাপ হয়ে গেছে।
ভাই বোন মানে ওই যে
হ্যাঁ
ওকে দেয় না, ওকে তো দেখা।
ও এখন ও বুঝতে পারছে না কেসটা কি হচ্ছে, কেস জন্ডিস।
না না, ও অনেক শান্ত হয়ে গেছে।
এত ফটো ফটো তুলছে,
কি ঘটনা ঘটছে এখানে? আমি তো কিছু
মাসিকে খেতে দেয়
না না, ও খান না। আমি কি এত খেতে পারবো আদৌ?
আচ্ছা, ও পমফ্রেট মাছ খেতে ভালোবাসে, পমফ্রেট মাছ।
এর অবস্থা দেখো, একটু আসেনি কাছে।
ও ভাবে কি ঘটনা ঘটছে, আমি বুঝতে পারছি না।
এই আস্তে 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 আস্তে।
দাদু লেগে যাবে।
খাও।
সব শুয়েছে।
সব পাগল।
এখন সব থেকে কাকে মিস করছি বল, কাকে মিস করছিস?
কাকাকে।
ওই যে পুরো পায়ে লেগে গেল আমার।
মানে ওই চিংড়ি মাছ, মাছের ঝাল ফাল নে না, কাছে টেনে নে, পটল চিংড়ি টেনে নে, পটল চিংড়ি টেনে নে, মাছের ঝাল টেনে নে, কাছে কাছে টেনে নে, ইলিশ মাছের ঝালটা টেনে নে।
আমরা সবাই মিলে কিন্তু কাকাকে খুব মিস করছি। কাকা যেহেতু আমাদের কাছেই থাকতো, আমরাই দেখাশোনা করতাম, কাকার কেউ ছিল না, মানে বউ বা ছেলে মেয়ে আমাদেরকে ভীষণ ভালোবাসতো, আমরাও কাকাকে ভীষণ ভালোবাসতাম। তো হঠাৎ করে কাকা যে আমাদেরকে ছেড়ে চলে যাবে সেটা আমরা সত্যি ভাবতে পারিনি। কাকা যদি থাকতো কাকাও হয়তো এখানে আসতো। আর বাপের বাড়ির সাধটা তো আমার হলোই না, যেহেতু কাকা মারা গেছে, সেই জন্য দিদিরা দিল, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু দিদিরাও আমাকে খুব ভালো করে সাথ দিয়েছে। হয়ে যাওয়ার পর আমি বাড়ি চলে যাবো, সেই জন্য আমার আরও বেশি মন খারাপ লাগছে। দুতির জন্য তো মন খারাপ আছেই, একটা এতদিন আমার সাথে ছিল, দুজনেরই খুব মন খারাপ লাগছে, দুজন দুজনকে ছেড়ে চলে যাবো, ওর বাড়ি চলে যাবে, আমিও বাড়ি চলে যাবো, তারপর বাপের বাড়ির লোকজনকেও দেখতে পাবো না অনেকদিন। সে ডেলিভারির পর বাবা মার সাথে হয়তো দেখা হবে, দেখা হবে দিদিদের সাথে, দুতির সাথে, রিতানের সাথে, যখন আমার 9 মাসের স্বাদ আছে শ্বশুর বাড়ি থেকে, তখন দেখা হবে। আর এখন এখানে অমিত খেতেও বসে গেছে। অমিত এতক্ষণ
রিদান,
দই খাও।
ও দই খেতে খুব ভালোবাসে, হঠাৎ করে খেয়ে নিল।
এখন মৈত্রীর প্রায় খাওয়া শেষ অলমোস্ট। দই খাও, দই খাও, দই খাও, দই খাও।
আসো,
এই রিদান এতক্ষণ বলা বলাতে এই প্রথম এসে দই খাচ্ছে শুধু, আর কিছু খাচ্ছে না। দুটি তো পুরো খাওয়াটাতেই বসে আছে। আমারও খাওয়া মোটামুটি সব শেষ, আমার খাওয়া শেষ।
ও করে বলছে কেন, খাওয়াটা বসে আছে, ও লজ্জা পাচ্ছে তাই খাচ্ছে।
দুটি শুরু থেকেই বসে আছে, আর রিদান এই ফার্স্ট টাইম এলো, লাস্টে দই খেতে এলো শুধু।
ও বাবা, আর নেই যা, শেষ।
শেষ, খাওয়া শেষ আমাদের,
আবার পিয়ালি মাসি দেবে বাকি দই।
আয়ে হায় ওয়ে হয়ে আয়ে হায় ওয়ে।
আমাদের খাওয়া শেষ। আমার শুধু একটা আম খাওয়া বাকি আছে, মৈত্রীর সমস্ত খাওয়া শেষ আজকে।
পেন্সিল রেখে দাও, কি ভালো ছেলে।
আমি উঠতে পারছি না এখন, আমি উঠতে পারছি না।
এই দেখো ভেঙে গেল, পেন্সিল ভেঙে গেল।
দাঁড়াও মৈত্রী, তুলতে হবে খালি। হ্যাঁ তুমি নিজে করে দেখো। আমাকে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করব তোমাদের ভালো লেগেছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে ওরা সবাই মিলে আমাকে এই দুটো গিফট দিয়েছিল। এটা হচ্ছে একটা পলা, এটা পেস্টিং করা পলা, এর মধ্যে গোল্ড দিয়ে পেস্টিং করা রয়েছে। তো এটা এখন খুব ভাইরাল ট্রেন্ডিংয়ে রয়েছে এই পলাটা, হয়তো অনেকেই তোমরা জানো। আর একটা কানের দুল দিয়েছিল, যার মধ্যে একটা স্টোন বসানো রয়েছে ঘরে পরার জন্য গোল্ডের। তো এটাও ভীষণ আমার পছন্দ হচ্ছে। এই দুটো ওরা সবাই মিলে আমাকে গিফট করেছিল। আর একটা শাড়ি ওরা আমাকে গিফট করেছিল, যেটা আমি আনতে ভুলে গেছি, বাড়ি আসার পর মনে পড়লো যে শাড়িটা আনা হয়নি। আর কিছু ছবি আমি শেয়ার করলাম। এটা হচ্ছে আমার কাকা, যে কাকা মারা গেছে। আমি যখনই বাপের বাড়ি যেতাম তখনই কাকাকে নিয়ে মেসির বাড়ি চলে যেতাম, যেহেতু মেসির বাড়িটা ওখানেই পাশেই থাকে, খুব একটা বেশি দূর না, 5 মিনিটের মতো লাগে। তো কাকা যেহেতু একা থাকতো বাড়িতে, বলতাম চলো আমরা দিদির বাড়ি যাই, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো তাই করতাম। তো এরকম কাকার সাথে অনেক মুহূর্ত আছে, আমার কাছে ছবিও আছে, কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, যেমন রিদানের ভাতে একটা ছবি ছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করবো তোমাদের খুব ভালো লেগেছে। আর লাস্টে দুটির একটা ডান্স আমি শেয়ার করলাম, দেখো তোমাদের ভালো লাগবে। Bye bye.